আজকে নিলে মাত্র মাত্র 1450 টাকা, মাত্র 5 শাড়ি মাত্র মাত্র 850 টাকা। দেখেন শাড়ি 850 টাকা। এই যে এই জামদানিগুলো মাত্র 850 টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। কালার অনেক সুন্দর। দুবাই সিল্কের উপরে শাড়িটা মাত্র 1350 টাকা পাবেন, মাত্র মাত্র 950 টাকা। না সবাই একটা লাভ লাইক দিবেন। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, তিন কটন বানায় নেবেন, সালোয়ারটা জামাটাও বানাইতে হবে। এটা 1150, ঠিক আছে। চারটা কালার আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। তো 690 টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন কাপড়। আর এই সেটটা দিয়ে দিতেছি আপনার, দিয়ে দিতেছি মাত্র 1250, যার লাগে নিয়ে নেবেন। ছয় মাত্র মাত্র 790 টাকা, মানে 700, ঠিক আছে। ইনার প্লাস সালোয়ার 10 গজ কাপড় উপরে আছে, মাত্র বেগুনি কালার, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। এগুলো সব 790 টাকা, চারটা কালার আছে, কালারটা থাকলে তোর বোঝা উচিত আছে, কালার নিতে পারবেন।
বুঝছি বুঝছি।
মাত্র 550, মাত্র 850, না পাঠাই নেই 50। এটা বোঝেন কি আছে এটার ভিতরে। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র 850, যা লাগে খালি নিয়ে। অনেক সুন্দর কালারটা ভাই, মন, ঠিক আছে। 850 টাকা, যা লাগে। ওকে, সবাই ভালো থাকেন।